রাধে রাধে বন্ধুরা, আজকে আমার গৌরের জন্য গৌরের এক প্রিয় ভক্ত অনেক কিছু পাঠিয়েছে। দেখো কত কিছু পাঠিয়েছে। দু রকমের পাস্তা পাঠিয়েছে, লিচি ড্রিঙ্ক পাঠিয়েছে, ঝুরি ভাজা পাঠিয়েছে, যাতে এই গরমে লিচি ড্রিঙ্কটা খেয়ে আমার গৌরহরি খুব প্রীতি আস্বাদন করতে পারে। এছাড়া আর একটা জিনিস পাঠিয়েছে, এই খামটি পাঠিয়েছে। দেখে নেই খামটার মধ্যে কি আছে। এই খামটার মধ্যে আছে একটা চিঠি আর 200 টাকা। এবার দেখা যাক চিঠিটার মধ্যে কি লিখেছে। চিঠিটির মধ্যে লিখেছে যাতে এই 200 টাকাটি দিয়ে আমি গৌরকে একটি অরিও আইসক্রিম কিনে দিই, কারণ তিনি চেয়েছিলেন যে গৌরকে অরিও আইসক্রিম দেবে নিবেদন করবার জন্য, কিন্তু যেহেতু অরিও আইসক্রিমটা দিতে পারেনি তাই জন্যই তিনি এই ব্যবস্থা করেছেন। ঠিক আছে, আমি অরিও আইসক্রিম দেওয়ার চেষ্টা করব গৌরহরিকে। এইভাবে তোমরা গৌরহরিকে খুব ভালোবাসো, কিন্তু এত গিফট উপহার কিছু পাঠানোর দরকার নেই, শুধু গৌরকে শুধু তোমরা একটু ভালোবাসো তাহলেই হবে। তো দেখো তোমাদের গৌরকে, এবং এইভাবেই তোমরা গৌরকে ভালোবাসতে থেকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। খুব ভালো থাকবে, ভজনে থাকবে। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে শ্যাম।